হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের বিশ্বস্ত এবং আস্থার নাম মেহরিমা শাড়িতে। আজকে আপনাদের জন্য ব্রাইডাল এবং semi bridal party sari collection নিয়ে আসছি। পিওর শিফন জর্জেটের মধ্যে রিয়েল স্টোন এবং আপনার আছে কট স্প্রিংয়ের কাজ করা। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, বিস্তারিত দেখিয়ে আপনার মনের মতো শাড়িগুলো কালেকশন করবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্রথমে খুবই চমৎকার একটা অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ টাইপের কালার আমরা খুলে দেখাচ্ছি। দেখেন কাজটা, দেখেন কত নিখুঁতভাবে, কত চমৎকার ইউনিক একটা ডিজাইনের।
সম্পূর্ণ কাজ করা থাকবে পুরো বডিতে,
দেখেন কাজটা পুরোটা কিন্তু অল ওভার এভাবে কাজ থাকবে। খুব সুন্দর একটা বক্স ডিজাইন করা আছে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার এবং কালারগুলো প্রতিটা মনোমুগ্ধকর কালার এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ম্যাচিং ব্লাউজ পেয়ে যাবেন। খুবই নাইস একটা লেমন কালার।
মনে করেন তো নাতি আইলে নাতি।
কাজগুলো কত নিখুঁত আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা মানে কালারও কিন্তু মনোমুগ্ধকর কালার, একদম প্রত্যেকটা সোবার টেস্টের কালার।
পুরো বডিতে স্টোন, ছোট ছোট স্টোন দেওয়া আছে
দেখেন উল্টো পাশটা দেখেন কত ফিনিশিং করে, এগুলো আংটি চুড়িতে বাজবে না, সাথে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে। এগুলো চাইলে কিন্তু আপনারা বিয়ে পার্টি এবং বোবাতেও পরতে পারবেন।
পুরো বডি।
এবং আজকে এই শাড়িগুলো কিন্তু আমরা বিশেষ একটা অফার প্রাইসে দিয়ে দেবো, যে শাড়িগুলো আমরা কিন্তু বার্গেনিং করে 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করে থাকি। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে একটা অফার, একটা ডিসকাউন্ট, একটা প্রাইসে দিয়ে দিব। তো ফুল ভিডিও অবশ্যই দেখবেন এবং যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং চাইলে আপনারা ঘরে বসে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে কালেকশন করতে পারবেন। প্রতিটা কালারই মনোমুগ্ধকর কালার, একটা কালার কিন্তু ডিনাই করার মতো না, যেটা দেখবেন সেটাই আপনাদের নিতে মন চাইবে। এত আকর্ষণীয়, এত লোভনীয় কালার। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। গর্জিয়াস ব্লাউজ আছে, বডিতে কাজ থাকবে, দেখেন বডিতে এবং দুই হাতায় কাজ থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে।
হট পিঙ্ক
মাশাআল্লাহ, এটা তো কিন্তু খুবই চমৎকার একটা কালার। এটা কিন্তু আপনারা বিয়ে বউদের জন্য নিতে পারবেন। এটা কিন্তু বিয়ের এত নাইস একটা কালার, যেটাকে হট পিঙ্ক বলে। খুব চমৎকার একটা কালার, ব্রাইডদের জন্য খুবই চমৎকার একটা কালার,
দেখেন, বেনসন গোল্ডেন,
খুবই নাইস একটা গোল্ডেন কালার। এবং দামওগুলো কিন্তু খুবই একদম রিজনেবল একটা প্রাইস। শুরুতে যেটা আমরা বলেছি যে এগুলো আমরা 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করি, আজকে কিন্তু আপনাদেরকে একটা বিশেষ ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো শুধু অনলাইন কাস্টমারদের জন্য মাত্র 4000 টাকা। এত গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাবেন Meherima Sharee পক্ষ থেকে।
যে শাড়িগুলো আপনার যে কোনো শোরুম থেকে নিতে গেলে বার্গেনিং করে 8 থেকে 10 হাজার টাকা লাগবে, আজকে কিন্তু আমরা আপনাদেরকে বিশেষ একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকা, শুধুমাত্র Meherima Sharee পক্ষ থেকে এবং আপনাদের অনলাইন কাস্টমারের জন্য। যারা অনলাইন ভিডিও দেখে আসবেন এবং আমাদের নক দিবেন যে ভাই আমরা এই শাড়িগুলো আপনাদের ভিডিও দেখে আসছি, তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। নতুবা আমরা দোকানে কিন্তু বার্গেনিং করে আর বেশি দামে সেল করি, পরে কিন্তু আপনাদেরকে বেশি দামে নিতে হবে। দেখেন কালারটা দেখেন মার্শাল, এটা কিন্তু আরও চমৎকার একটা ব্লু টাইপের কালার, খুবই নাইস একটা কালার। গতকালকে আমাদের নতুন এই কালেকশনগুলো আসছে, আজকে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং হিউজ পরিমাণ কালার নিয়ে আসছি, 15টা কালার নিয়ে আসছি, প্রত্যেকটা কালারে কিন্তু মনোমুগ্ধকর কালার। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত দেখে কিন্তু আপনারা আপনাদের মনের মতো শাড়িটা কালেকশন করতে পারবেন। এত চমৎকার লোভনীয় গর্জের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আকর্ষণ লোভনীয় একটা প্রাইজে, ডিসকাউন্ট একটা প্রাইজে মাত্র 4000 টাকা। অবিশ্বাস্য একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু আরও অতুলনীয় সুন্দর। দেখেন এটা জাম এবং বেগুনি দুইটা কালার কম্বিনেশনে কিন্তু একটা কালার তৈরি করে। এত চমৎকার একটা কালার, এটা বিয়ে, বৌভাত এবং ব্রাইড প্রোগ্রামে কিন্তু বউরা কিন্তু এই কালারটা আপনারা পরতে পারবে। এত চমৎকার শাড়িগুলো প্রাইসও পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে অফার একটা প্রাইসে মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা। শুধু অনলাইন কাস্টমারদের জন্যই কিন্তু এই অফারটা থাকবে। খুবই চমৎকার একটা পেঁয়াজি কালার, দেখেন কত সুন্দর একটা পেঁয়াজ কালার, মানে পার্টিতে পরার মতো খুবই চমৎকার। মানে পার্টি ব্রাইডদের জন্য, বিয়ে, বৌভাত সব প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। একদম নতুন কালেকশনগুলো কিন্তু আমরা আজকে ফার্স্ট আপনাদের খুলে দেখাচ্ছি। খুবই নাইস ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক একটা ডিজাইন, পাড়ে কিন্তু খুব চমৎকার একটা গর্জিয়াস ডিজাইন করা আছে, পুরো বডিটা কিন্তু এভাবে অল ওভার কাজ থাকবে। মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা।
এখন দেখাবো, দেখেন আকর্ষণীয় কালার
দেখেন চলে আসলাম বউদের জন্য বউ কালার, যেটা হলো রেড কালার, খুব চমৎকার একটা খুব সুন্দর একটা মিষ্টি রেড কালার বৌদের শাড়ি। ভাবা যায় এত চমৎকার শাড়ি মাত্র 4000 টাকা। বৌদের শাড়ি মানে কিন্তু 8 থেকে 10 হাজার টাকা, কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা বিয়ের বৌদের শাড়ি।
মেরুন।
তো বন্ধুরা, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে থাকি, ঢাকার বাইরে আপনার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং চাইলে ঘরে বসে, যেটা বলেছি আপনার ঘরে বসেও আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে শাড়িগুলো কালেকশন করতে চান তাদের সুবিধার্থে কিন্তু আমরা আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Meherima Sharee, দোকান নাম্বার A/3, Noor mansion, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা ঢাকার যে ব্যবসায়িক প্রান্ত নিউ মার্কেট, ঠিক নিউ মার্কেট অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশনে A/3, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট। স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত দেখে আপনাদের মনের মতো শাড়িগুলো কালেকশন করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে আবার দেখা নতুন কোনো শাড়ি কালেকশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।